Hello everyone, welcome to Satabdi Genius Sarovar. আমি বিকেলের ক্লাসে তোমাদেরকে স্বাগত জানাই। আজকের এই ক্লাসটিতে আমি জিকের যে সমস্ত প্রশ্ন তোমাদের সাথে ডিসকাস করব, যেগুলো তোমাদের আপকামিং যে সমস্ত পরীক্ষা হতে চলেছে সমস্ত পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রথম প্রশ্ন, the idea of India বইটির লেখক কে? The idea of India, ভারতের ধারণা, তাই তো? তাই বইটি কে লিখেছেন ভারতের ধারণা? অপশান দেখো কি কি রয়েছে। সঠিক উত্তর হবে অপশান এ, সুনীল খিলনানি। সুনীল খিলনানির লেখা এই বইটি the idea of India, অথবা প্রশ্নে থাকতে পারে ভারতের ধারণা, ঠিক আছে? তো সুনীল খিলনানি হবে আনসার। নেক্সট, হেনলি পাসপোর্ট সুযোগ two thousand twenty five passport report, মানে হেনলি পাসপোর্ট রিপোর্ট দু হাজার পঁচিশ অনুযায়ী ভারতের স্থান কত? অপশান দেখো, সঠিক উত্তর হবে অপশান সি, পঁচাশিতম। ভারত হচ্ছে পঁচাশি নম্বরে রয়েছে, মানে হেনলি পাসপোর্ট রিপোর্ট দু হাজার পঁচিশ অনুযায়ী ভারত পঁচাশি নম্বরে রয়েছে। নেক্সট, তিন নম্বর, সম্প্রতি প্রকাশিত নাগরোটা আন্ডার সিজ বইটির লেখক কে? যেটা রিসেন্টলি প্রকাশিত হয়েছে, রিসেন্টলি বলতে ডিসেম্বর মাসে প্রকাশিত হয়েছে, নাগরোটা আন্ডার সিজ। অপশান দেখো, সঠিক উত্তর অপশান ডি, ভাবনা অরোরা। দেখো আমি আগের ক্লাসে তোমাদের ওই ডিসেম্বরে the daughter the wrong daughter ভুল কন্যা বইটির লেখক জানিয়েছিলাম, আজকেও এটা ডিসেম্বরে প্রকাশিত বই যার লেখক ভাবনা অরোরা। পরের প্রশ্ন চার নম্বর, সাইক্লোস্টোনগুলি হলো চোয়ালবিহীন সাইক্লোস্টোন, যেগুলো সাইক্লোস্টোন বলে পরিচিত, ওই সাইক্লোস্টোনগুলি অ্যাকচুয়ালি কি, এটাই জানতে চেয়েছি। সাইক্লোস্টোনগুলি হলো চোয়ালবিহীন ভার্টিব্রেটস, চোয়ালবিহীন যেগুলো ভার্টিব্রেটস রয়েছে, ব্রেটস, ওগুলোকে কি বলা হয়? এক কথায় বলা হয় সাইক্লোস্টোন, ঠিক আছে? Option A answer. পরের প্রশ্ন, পুনরুৎপাদন বৈশিষ্ট্য কোন প্রাণীর ক্ষেত্রে লক্ষ্য করা যায়? পুনরায় উৎপাদন করতে পারবে এরকম বৈশিষ্ট্য, মানে পুনরুৎপাদন বৈশিষ্ট্য যেটাকে বলছে, তো কোন প্রাণীর ক্ষেত্রে লক্ষ্য করা যায়? অপশান দেখো কি কি রয়েছে। সঠিক উত্তর হবে অপশান ডি, প্ল্যানেরিয়া। প্ল্যানেরিয়ার ক্ষেত্রে লক্ষ্য করা যায়, পুনরুৎপাদন বৈশিষ্ট্য প্ল্যানেরিয়ার ক্ষেত্রে লক্ষ্য করা যায়।
চলো পরের প্রশ্ন, ছ নম্বর প্রশ্ন, কোন দেশটি কোড গ্রুপ অফ নেশনস এর সদস্য নয়? কোড গ্রুপ অফ নেশনস এর সদস্য নয় কোন দেশ? দেখো অপশান কি কি রয়েছে। তো কোড গ্রুপ অফ নেশনের সদস্য নয় কোন দেশ? সঠিক উত্তর কি হবে? Option A France. France, ঠিক আছে। কোড গ্রুপ অফ নেশন যে রয়েছে ও তার মধ্যে ফ্রান্স কিন্তু ওই কোড গ্রুপ অফ নেশনসের মধ্যে পড়ছে না। চলো পরের প্রশ্ন দেখে নেবো আমি। সাত নম্বর, হলিউড অভিনেতা স্যার সিন কনরি, যিনি বর্তমানে আর বেঁচে নেই, পরলোক গমন করেছেন, কোন চরিত্রে অভিনয়ের জন্য জনপ্রিয়? যিনি একজন বিখ্যাত হলিউড নেতা ছিলেন। সঠিক উত্তর হবে অপশন ডি, জেমস বন্ড। উনি যে জেমস বন্ড ওই ক্যারেক্টারটা প্লে করেছিলেন স্যার সিন কনরি, যিনি হলিউড অভিনেতা, ওটার জন্যই উনি জনপ্রিয়তা লাভ করেন। পরের প্রশ্ন, আট নম্বর প্রশ্ন, ভারত বাংলাদেশ সীমান্তে ভারতের দিকে প্রহরায় মোতায়েন আছেন, মানে ভারত আর বাংলাদেশের যে বর্ডারটা রয়েছে ওই বর্ডারে ভারতের দিকে মানে ভারতের হয়ে কারা পাহারা দিচ্ছে, এটাই জানতে চেয়েছে। সঠিক উত্তর হবে অপশন বি, সীমান্ত সুরক্ষা বাহিনী, যেগুলোকে বিএসএফ, বর্ডার সিকিউরিটি ফোর্স, ঠিক আছে, যারা বর্ডারে থেকে ভারতকে রক্ষা করছে। পরের প্রশ্ন, শ্রীনিবাস রামানুজম ছিলেন একজন বিখ্যাত, শ্রীনিবাস রামানুজম নামটার সাথে আমরা সবাই খুবই পরিচিত, তো এই শ্রীনিবাস রামানুজম অ্যাকচুয়ালি কে ছিলেন? অপশান দেখো কি কি রয়েছে। শ্রীনিবাস রামানুজম কে ছিলেন? সঠিক উত্তর হবে অপশান ডি, গণিতবিদ। শ্রীনিবাস রামানুজন যিনি একজন বিখ্যাত গণিতবিদ ছিলেন। পরের প্রশ্ন, কোন প্রত্নতাত্ত্বিক কেন্দ্রটি পশ্চিমবঙ্গে অবস্থিত? প্রত্নতাত্ত্বিক কেন্দ্রটি কোন কেন্দ্রের মধ্যে অপশান যেগুলো রয়েছে তার মধ্যে পশ্চিমবঙ্গে অবস্থিত কোনটি? দেখো অপশান কি কি রয়েছে, কি হবে আনসার বলো তো, কমেন্ট করো। উত্তর হবে অপশান ডি, মোগলমারি, যেটা হচ্ছে আমাদের ওয়েস্ট বেঙ্গলে রয়েছে প্রত্নতাত্ত্বিক কেন্দ্র মোগলমারি, ঠিক আছে। আচ্ছা চলো পরের প্রশ্ন। আমি কিন্তু অ্যান্সারগুলো তোমাদের সাথে সেভাবে ডিসকাস করছি না এই ক্লাসটাতে, আমি ডিসকাস করি যদিও তোমাদের সাথে এক্সপ্লেন করি, কিন্তু সবগুলো আনসার এক্সপ্লেন করছি না, কারণ এই সমস্ত প্রশ্নগুলো কমন এবং ইজি খুব কোশ্চেন, এগুলো বাছাই করে আমি কিছু কোশ্চেন তোমাদেরকে সাজেস্ট করছি। লতা মঙ্গেশকরের আসল নাম হচ্ছে মিনা। লতা মঙ্গেশকর, যাকে আমরা লতা মঙ্গেশকর হিসেবে চিনি, ওনার আসল নাম কি না মিনা, ঠিক আছে।
পরের প্রশ্ন, খাদ্য শৃঙ্খলে জীবের একটি নির্দিষ্ট স্থানকে কি বলা হয়? খাদ্য শৃঙ্খল, খাদ্য শৃঙ্খল যে রয়েছে, জীবের একটি নির্দিষ্ট স্থান, যে নির্দিষ্ট স্থানটা মানে জীবটাকে নির্দিষ্ট স্থানটাকে ইন্ডিকেট করছে, তো ওই স্থানটাকে কি বলা হয়? সঠিক উত্তর হবে অপশন ডি, ট্রফিক স্তর। খাদ্য শৃঙ্খলে জীবের একটি নির্দিষ্ট স্থানকে বলা হচ্ছে ট্রফিক স্তর। পরের প্রশ্ন, কোনটি সরলবর্গীয় বৃক্ষের বনভূমিতে দেখা যায়? সরলবর্গীয় যে বৃক্ষ, তো সরলবর্গীয় বৃক্ষের বনভূমিতে কোনটি দেখা যায়? অপশান দেখো কি কি রয়েছে। সরলবর্গীয় বৃক্ষের বনভূমিতে কি লক্ষ্য করা যায়? অপশান হবে অপশান বি, কি কর। ঠিক আছে, অপশান বি। চলো পরের প্রশ্ন যাই। ফোরটিন, চোদ্দ নম্বর প্রশ্ন, হেরিডিটির একক কি? হেরিডিটির একক, অপশান দেখো কি কি রয়েছে। হেরিডিটির একক, হেরিডিটি মানে বংশগতি। সঠিক উত্তর অপশান ডি, জিন। ধারক এবং বাহক জিন বলা হচ্ছে, সেই কারণে হেরিডিটির একক কি হচ্ছে না জিন। ঠিক আছে, আমি যে প্রশ্নগুলো আলোচনা করলাম, কোনো উত্তর নিয়ে কোনো কনফিউশন থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। ভিডিওটিতে লাইক করো, শেয়ার করো, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো।